সবুজ শাকের চচ্চড়ি কার কার পছন্দ বন্ধুরা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকে আমি Mahbuba's blog আপনাদের সামনে নিয়ে আসলাম সবুজ শাকের চচ্চড়ি। এই যে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম থেতো করা, থেতো মানে থেতলানো রসুন আর পেঁয়াজ। রসুন পেঁয়াজ ছাড়া কখনোই শাক কখনোই আমার কাছে ভালো লাগে না। আপনাদের কাছে ভালো লাগে কি আমি জানি না। তারপরে দিয়ে দিলাম এর মধ্যে গুচো চিংড়ি, কিছু কিছু চিংড়ি, গুচো খুব গোচো না, একটু বড়ই আছে চিংড়িগুলো। দিয়ে নাড়াচাড়া করে ভালো করে তেল পেঁয়াজ এবং রসুনের মধ্যে ভেজে নিব, হচ্ছে চিংড়ি গায়ের গন্ধগুলো না থাকে যেন। তারপরে দিয়ে দিলাম একটু হলুদ। তারপরে চিংড়িগুলোকে কষানোর জন্য উপযুক্ত পরিমাণে মশলা দিতে হবে, কারণ শাক আমার খুব অল্প, একটুখানি অল্প একটু দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়ো, আর অন্যান্য মশলা আমি একটু একটু করে দিয়ে দিব, কারণ এই শাকের পরিমাণও কম হবে, চিংড়িটা তো কমই। আর দেখে মনে হচ্ছে যে অনেক কিছুই হবে, আসলে তরকারি অনুপাতে মশলা ছাড়তে হবে। তরকারিটা কী পরিমাণে হবে, এই যে দেখেন এখানে আমার গাছের মরিচ আছে, এই মরিচগুলো যে এত তুখোর রে বাপরে বাপ, এত ঝাঁঝ এদের চিন্তাই করা যায় না। সাইজে ছোট হলে কি হবে। আমাকে কমেন্ট বক্সে এক ভাই বলেছিলেন, আপা এই মরিচগুলো কিন্তু অনেক ঝাল। আমি এখন রান্না করে খাওয়ার পর আমি শখ করে একটা মরিচ আমি পাতে তুলেছিলাম, আমি তখন সেই ভাইটার কথা মনে হলো। দেখেন এখন শাকগুলো কী রকম করে টুসকে গেছে। বাগানের শাক বলে কথা, যারা বন্ধুরা চাষ করেন না, বাগানে কাজ করেন তারা জানেন, আর যারা করেননি এখনও গাছপালা শাকসবজি তৈরি করতে এখনও আগ্রহী না, তারা দ্রুত সিদ্ধান্ত নেন, কারণ একখণ্ড জায়গা পড়ে থাকলেও সেখানে বাগান করা দরকার। এই যে দেখেন শাক আর একদম চিংড়িতে একদম লটর পটর, একদম শাক আর চিংড়ি একদম পরিমাণ মতো হয়ে গেছে। আমার এত পছন্দের রান্না এটা। আমার কলিগরা এসেছিল, তাদেরকে আমি রান্না করে খাইয়েছি, কারণ তারা সবসময় আমার বাগানে শাক খাবে বলেই আমার সাথে চুক্তিবদ্ধ করেছিল। কারণ আমার বাগানে এসে তারা সবজি তুলবে, শাক তুলবে, এবং তার আগে আমি কিছু তুলে রান্না করে রেখেছিলাম, আর বিকালে তারা এই সমস্ত শাকসবজি তুলে নিয়ে গেছে। তো আমার খুব ভালো লাগে যখন আমার বাগানে আমার বন্ধুবান্ধব আসে, আমার কলিগরা আসে, আমি তাদেরকে এই পরিবেশনাগুলো দিতে পারি। আমার কাছে খুবই আনন্দের বিষয়, কারণ আমার যে কাজকর্ম বা আমার যে সফলতা যেখানে, সেখানে যদি সবাই অংশ নেয়, এটাই আমার কাছে সবচেয়ে খুশির বিষয়। তো বন্ধুরা আপনাদের কাছে কেমন লাগছে শাকের চচ্চড়ি? এটা পানি একদম মরে যাবে। এই যে দেখেন আমি পানি মারছি আস্তে আস্তে লো হিটে, একদম মরে শেষ। এটা পানি মরে গেলে আমি এটাকে ঢেকে দিব। পানি মারতে মারতে একদম শুকনা করে ফেলে দিতে হবে, এটার গায়ে পানি থাকলে কিন্তু ভালো লাগবে না। যে ঢেকে দিয়ে তুলে নিলাম। এখন আমি ফাইনালি একদম রান্নাটা দেখাবো পিরিচের মধ্যে। যে দেখেন কত সুন্দর লাগছে ভাত, আজকে হাত চেটে পুটে খাবো এবং পেট ভর্তি করে খাবো। তো বন্ধুরা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিয়ে যাবেন।